ভাই এটা কি?
ভাই দেখতেছি তো ভাই ডাবলি।
এটা ডাবলি না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি বেসন করে দেখাবো, আপনার মিল লাগবে না, ব্লেন্ডার দিয়ে বেসন করে দেখাবো আমি।
হ্যাঁ, মানে বেসন করবেন কি কন? মানে এই ব্লেন্ডারে এই ডাবলি দিয়ে বেসন বানাবেন ভাই, পারবেন?
হ্যাঁ অবশ্যই ঠিক আছে, মাথাও ঠিক আছে, মেশিনও ঠিক আছে।
মাথা টাথা ঠিক আছে? দেখি করে দেখান তো।
এই যে আমি দেখেন, এই যে দিয়ে দিচ্ছি, দেখেন দেখেন আস্ত ডাবলি কিন্তু, আস্ত ডাবলি।
মানে এটা দিয়ে দিতেছেন? ওরে ভাই জন জন করতেছে, একবারে জন জন। দেখেন আস্ত ডাবলি কিন্তু দিয়ে দেওয়া হইলো।
হ্যাঁ
এই ডাবলি কি এখন বেসন হবে?
এই ডাবলি এখন বেসন হবে, দেখেন আমি হান্ড্রেড পার্সেন্ট হবে,
মানে হবে তো? দেখেন মানে বেসন একেবারে মেশিন কিন্তু লাগাই দিছে। বাবারে
ভাই হবে,
হবে তো? দেখেন মানে তুফান কিন্তু লাগাই দিল। ওরে ভাই রে ভাই,
হান্ড্রেড পার্সেন্ট হবে,
দেখেন মানে দিতে দেরি আর হইতে কিন্তু দেখেন দেরি নাই, মানে তুফান লাগাই দিলেন, মানে আস্ত বেসন
তুফান হান্ড্রেড পার্সেন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল, হয়ে গেল।
হবে তো? কি কন, হয়েই গেল।
এই যে দেখেন, এই যে দেখেন হয়ে গেল।
অবস্থাটা দেখেন, দেখি তো ভাই। ও ভাই রে ভাই দেখেন মানে দিছিল কি অবস্থাটা দেখেন, উফ কতটা চমৎকার।
দেখেন আমি যদি ঢেলে দেই দেখেন বুঝতে পারবেন, দেখেন
মানে দেখেন একেবারে একেবারে ফাঁকি হয়ে গেল।
একেবারে ফাঁকি, দেখেন
ওরে ভাই দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হইছে। দেখেন এই রমজান মাস আছে, পিঠা খাবেন পায়েস খাবেন, মানে এটা কি এই ব্লেন্ডার দিয়েই করলেন ভাই?
দেখেন একদম এই ব্লেন্ডার দিয়ে করলাম ভাই।
আমার কিন্তু নিজেরই বিশ্বাস হয় না ভাই। এটা কোন কোম্পানি?
এটা অরপাট ব্র্যান্ডের, অরপাট অরপাট ব্র্যান্ডের ষোলোশো ওয়াটের।
অজন্তা কোম্পানি, অরপাট। ওকে, অরপাট ব্র্যান্ডের ষোলোশো ওয়াটের কিন্তু ভাই হলুদও করছেন একটু আগে, এই পাশে জিরা, সবই হবে।
হ্যাঁ ষোলোশো ওয়াটের। হলুদও করছি ভাইয়া একটু আগে, জিরা জিরাও করছি, সবই হবে।
কি কি থাকবে?
এটাতে থাকবে হচ্ছে একটা ছোট ঝক থাকবে এবং একটা বড় ঝক থাকবে।
ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
সারা বাংলাদেশে নিতে পারবে,
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ব্লেন্ডার সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
দাম থাকবে মাত্র